আসসালামু আলাইকুম, নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করছি লাউ দিয়ে মুরগির মাংসের তরকারি। লাউ একটা ঠান্ডা ঠান্ডা তরকারি, এটা খেলে পেট ঠান্ডা থাকে। লাউ দিয়ে মুরগির মাংস তরকারি খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। এখন সারা বছরই লাউ পাওয়া যায়। চলুন দেখে নিই লাউ দিয়ে মুরগির মাংসের রেসিপি। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতে আমি এখানে দুই কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগির চামড়া এবং নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়ার পর যেটুকু অংশ আছে সেগুলো আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। সেই সাথে আমি মাঝারি সাইজের একটি লাউ কেটে নিয়েছি বড় বড় পিস করে। মাংসের সাথে সবজি ইউজ করলে একটু বড় বড় পিস, যেমন আমরা আলু কেটে দিই সেরকম, এতে তরকারিটা দেখতে ভালো লাগে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব কিছুক্ষণ। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ ফালি, নেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পানি মশলা কষানোর জন্য। এখন সবগুলো মশলা দিয়ে দিব, নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। মশলার সাথে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব ধুয়ে রাখা লাউ। যেহেতু ব্রয়লার মুরগি তাই লাউ মাংস একসাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। মাংসটা নেড়ে দেব, না হলে নিচে লেগে যাবে। একটু পর পর নেড়ে দিতে হবে। আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। তরকারিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে তরকারির ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিতে বলক উঠে এসেছে, আবারও নেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নেব। চুলার জাল বন্ধ করে দিলাম। ঝোল টেনে গেছে। লাউ দিয়ে মুরগির মাংসের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন লাউ সারা বছরই পাওয়া যায়। আপনারাও এভাবে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।